This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাসপাতালের মর্গ জুড়ে জল থৈ থৈ অবস্থা, ওই জলে ভাসছে একটি মৃতদেহ। বাঁকুড়ার বিষ্ণুপুর জেলা হাসপাতাল মর্গের এই ছবি এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল। যদিও ভাইরাল এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Dakshin Bankura Darpan. এ বিষয়ে বিষ্ণুপুর জেলা হাসপাতালের সুপার ডাক্তার শুভঙ্কর কয়াল বলেন, এই জায়গায় মৃতদেহ রাখা হয় না। শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থায় অন্য জায়গায় মৃতদেহ সংরক্ষণ করা হয় ও পরে ওই বাড়িতে ময়না তদন্ত করা হয়। সংশ্লিষ্ট বাড়িটি অনেক পুরনো ও নিচু জায়গায় অবস্থিত। তবে ভাইরাল এই ভিডিও বিষয়ে তিনি খোঁজ নেবেন বলে জানান।
জলের মধ্যে ডেড বডি ভাসছে, দেখুন আমাদের ওখানে কোনো বডি রাখা হয় না, বডি পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়, বডি রাখার আমাদের আলাদা জায়গা আছে। হ্যাঁ, তবে মর্গটা বহুদিনের পুরনো কনস্ট্রাকশন, অনেকটা নিচু, কালকে প্রবল বর্ষণে জল ঢুকেছে, কিন্তু ওইখানে ওইরকমভাবে বডি থাকে না। আমি খোঁজ নিচ্ছি, আপনি আমাকে ছবিটা দেখালেন, আমি এখনই খোঁজ নিচ্ছি যে বডি ওখানে হয়তো কেউ বডি রেখে কেউ ছবি তোলার জন্য বডি রেখেছে, অথবা হচ্ছে কোনোভাবে আগে, কেননা ওখানে বডি রাখা হয় না। বডি রাখার জায়গা কোথায় সবাই জানে, পুলিশও জানে, ডোমও জানে, সবাই জানে বডি কোথায় রাখা হয়, সেটা এয়ার কন্ডিশনিংয়ের মধ্যেই রাখা হয়। হ্যাঁ, তো আমি বিষয়টি খোঁজ নেব। আর ওই আমাদের মর্গের অবস্থা, যে কনস্ট্রাকশন অবস্থা খুবই খারাপ, কেন ওটি হচ্ছে হসপিটালের সবচেয়ে নিচু জায়গা এবং প্রায় 30 বছরের পুরনো কনস্ট্রাকশন। আমি এর আগেও অনেকবার ওইটি নিয়ে চিঠি করেছি এবং ওটা যাতে রেনোভেশনের ব্যবস্থা করা হয়। আর এর আগে আমি জেলা থেকেও সবাইকেই ওইটা মর্গটা দেখানো আছে, মর্গের লোকেশান। আমি ডাক্তারবাবুকেও জিজ্ঞেস করেছি, ডক্টর লোহার ছিলেন, ওনাকে আমি ফোনে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন যে উনি কোনো জলের মধ্যে কোনো ওটি পোস্টমর্টম করেননি, উনি আমাকে জানিয়েছেন। তো আজকে আপনার কাছে ছবিটা যেটা দেখছি সেটা নিয়ে আমি খোঁজ নিচ্ছি, কারণ ওখানে আমাদের কোনো মতেই বডি রাখা হয় না। হ্যাঁ, যদি দেখা যায় যে ওখানে বডি জলে রাখা ছবি তুলেছে, তাহলে আমাদের কেউ হয়তো বডিটা রেখে ছবি তুলেছে জলে, অথবা মানে বডি রাখা অবস্থায় জল হয়ে গেছে, এরকম তো হওয়ার কথা না, কারণ পেশেন্ট পার্টি সঙ্গে থাকে। আমরা খোঁজ নিচ্ছি বিষয়টি নিয়ে, এখনই আপনার কাছে ছবিটা দেখলাম, আমি আশা করি খোঁজ নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.